আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। প্রতি বছর পিসিদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়। যেহেতু পিসিদের সেলুন রয়েছে, আগে দোকানে পুজোটা হতো, এখন বাড়িতে করে, যেহেতু দোকানের স্পেসটা একটু কম ওই জন্যেই।
ওং নমো বিশ্বকর্মণে নমঃ। এতৎ আভরতে ওং নমো বিশ্বকর্মণে নমঃ। সচন্দন সচন্দন বিল্লপত্র ওং নমো বিশ্বকর্মণে।
যাই, আমি তাড়াতাড়ি রেডিটা হইনি, তারপরে আরও পুজো দেখে আসলে আরুকেও রেডি করিয়ে নেব। তো চলো রেডি হইনি।
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে নিউ ব্যারাকপুরের দিকে। এখন আমরা যাচ্ছি পুজোর এই যে কেনাকাটা করেছি সব এখন দিতে যাচ্ছি। সব মানে বাচ্চাদেরই বেসিক্যালি এখানে জামা কাপড় রয়েছে সেগুলোই দিতে যাচ্ছি। আর সাথে বোন আছে, আরু আছে। আরুকে কিন্তু আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে একটা সুন্দর জামা পরিয়েছি, নতুন জুতো পরিয়েছি। তো চলো দেখাচ্ছি আরুকে। মাম্মা একটু হাই করো, হাই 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 বলো।
একটু হাই করো, একটু হাই করো, একটু হাই করো, বলো হাই বলো।
কোথায় যাচ্ছ তুমি? টাটা যাচ্ছে। কেমন লাগছে আরুকে কিন্তু জানিও। তো একটুখানি আমরা একটু কেনাকাটা করতে পারি, কারণ শাশুড়ি মার জন্য এখনো কিছু কেনা হয়নি। তো এখন এখান থেকে যাবো একটু শাহ টেক্সটাইলে, ওখান থেকে একটু শাড়ি নিতে পারি। যদি তেমন পছন্দ হয় নেবো, না হলে নেক্সট টাইম আবার দেখা যাক। যদি যাই তখন আমি নিয়ে যাব। তো চলো যাওয়া যাক, একবারে পৌঁছে গিয়ে তারপরে কথা হচ্ছে। নাহলে বাচ্চা নিয়ে না ব্লগিং করাটা সম্ভব হয় না।
এই যে টোটোতে উঠেও গেছে, আর এখন আমরা যাচ্ছি হরিতলার দিকে। আমি আগেই বললাম যে শাহ টেক্সটাইলে একটু যাবো, যেহেতু কোনো প্ল্যানিং ছিল না যে আজকেই যাবো, ওই জন্য এখন যাচ্ছি শাশুড়ি মায়ের শাড়িটা কিনতে। যদি পছন্দ হয় তাহলেই কিনবো, না হলে কিনবো না। তো চলোই যাওয়া যাক। আর এখন দেখো আরু টোটোতে উঠেছে, আর এই সামনে যেই থাকুক না কেন তার সাথে খেলতে খেলতেই আরু কিন্তু যাবে। ও খুব পছন্দ করে এইসব। আমরা কথা বলতে বলতে পৌঁছেও গেছে, আর এখন ভেতরের দিকে যাওয়া যাক। চলো, হাতে যে শপিং ব্যাগটা ছিল সেটাকে এখানে জমা করে যেতে হবে। তো চলো এখন উপরের দিকে যাওয়া যাক। আমরা লিফটের ভেতরে রয়েছি, আর এই ফ্লোরটা হচ্ছে শাড়ির। এখানে সব রকম শাড়ি, বাচ্চাদের জামা কাপড় সব কিছুই পাওয়া যায়। তো চলো উপরের দিকে যাওয়া যাক। আর এই যে আমরা ভেতরের দিকে চলেও এসেছি। তা এখানে দেখি, প্রথমে ভেবেছিলাম যে কটন টাইপের একটু শাড়ি দেখবো, তো দেখলাম কটনের শাড়ি দেওয়ার থেকে একটু ভালো শাড়ি দেওয়াটাই বেটার। তো দেখলাম কটনের শাড়ি আঠেরোশো উনিশশো টাকা দেখাচ্ছে, তাই ভাবলাম যে না একটু অন্য রকমের শাড়ি দিই। আর এখানে তেমন আমার একটা পছন্দও হলো না, আর যেগুলো পছন্দ হচ্ছিলো সেগুলো অনেকটাই দাম ছিল, ওই জন্য আর দেখলাম না।
বুঝছো কি নেবা?
তোমাদেরকেও একটুখানি ঘুরে দেখিয়ে দিই এখানে কেমন কি কালেকশন রয়েছে, যাতে তোমাদেরও একটু সুবিধা হয়। এই শাড়িগুলো কিন্তু খুব ট্রেন্ডিং, যেগুলো নিচে রাখা ছিল দেখতেই পাচ্ছিল, ওগুলো আমি দেখছিলাম, তো আমার তেমন একটা পছন্দ হয়নি, কিন্তু কাপড়ের কোয়ালিটি দারুণ ছিল। তো যাই হোক, ওই লাল সাদা শাড়িটা দেখতে পাচ্ছ, ওইগুলো কিন্তু খুব ট্রেন্ডিং চলছে এখন, আমি এখানে দেখতে পেলাম। পরে একটা ভাবছি যে নিয়ে যাব নিজের জন্য। তো চলো উপরের দিকে যাওয়া যাক। এখানে দেখলাম আমি ভিডিও করতে গিয়ে দেখছি এখানে ফটো ক্যাপচার হয়ে গেছে, এই শাড়িটা আমি দেখছিলাম। তো চলো শাড়ি আমাদের নেওয়া হয়ে গেছে। আর এখানে দারুণ দারুণ কালেকশান ছিল, কিন্তু এই শাড়িটা ফাইনালি আমি চুজ করেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও।
এগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো বললো অজানা বাংলা কিছু একটা নাম হবে শাড়িটার। তো খুব সুন্দর শাড়িটা, কটনের মতনই কিন্তু খুব দারুণ ছিল। মেন আমার এই কম্বিনেশনটা দারুণ লেগেছে। তো চলো আমাদের নেওয়া হয়ে গেছে, বিলিংও করা হয়ে গেছে, আর এখন আমরা বাইরের দিকে যাই। আর এখানে যে ব্যাগটা ছিল মানে আমাদের শপিং ব্যাগটা, সেটাকে নিয়ে যাব। আরুকে আরুর মিমি নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে, আরু ঘ্যান ঘ্যান করছে কারণ ও এখন ঘুরতে এসছে তো এক জায়গায় দাঁড়াচ্ছে না। তো চলো একবারে যাওয়া যাক, তারপরে কথা হচ্ছে।
তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, একটা শাড়ি নিয়েছি, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম কোন শাড়িটা নিয়েছি। তো চলো ফাইনালি এখন ওই বাড়িতে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর আরো খুব জ্বালাতন করছে, ও যেহেতু দুপুরবেলা ঘুমায়নি একদম খুব জ্বালাতন করছে। তো চলো ফাইনালি একবার ওই বাড়িতে কথা হচ্ছে তোমাদের সাথে।
আর আজ যেহেতু বিশ্বকর্মা পুজো, চারিদিকে কিন্তু পুজো হচ্ছে আর গান বাজছে, দারুণ লাগছে। পুজো পুজো একটা বেশ আমেজ আছে যাই বলো। এখানে একটা বাস স্ট্যান্ডে দেখলাম, বাস স্ট্যান্ড না এটা অটো স্ট্যান্ড, এখানেও একটা পুজো হয়েছে। আর চাঁদটা আজকে দারুণ ছিল, পূর্ণিমা ছিল যেহেতু কালকেই, তা ওই জন্যে খুব সুন্দর ছিল চাঁদটা। আর এই দেখো আমরা পৌঁছে গেছি দিদিদের বাড়ি। আজ আর ওই বাড়ি গেলাম না, মানে মাসিমণির বাড়িতে, মাসিমণির বাড়ি ছিল না, ওই জন্যে আমরা দিদিদের বাড়িতে একবারে চলে এসেছি। এখানে জামা কাপড় দিয়ে দেবো, মাকে ডোকরটা দিয়ে আসবে। আর এখানে দেখো দিদি কত কি খেতে দিয়েছে, এখানে মিষ্টি দিয়েছে, চাউমিন দিয়েছে, ফল প্রসাদ দিয়েছিল, যেহেতু দিদিরাও ঘরে একটু পুজো করেছিল। আর এখানে পিসি ভাইজি মিলে দুজনে গল্প করছে। আর আরও কি করেছে দেখো, আমার কাছে এখানে চাউমিন নিয়ে টুকটুক করে খাচ্ছে। আর দিদি বলছে যে আজকে থেকে যাও, আমি বললাম যে না দিদি আজকে থাকবো না, অন্যদিন আসবো, একটু তাড়াতাড়ি করে পুজোর মধ্যে একদিন আসবো, এসে সারাদিন থাকবো, তারপরে গিয়ে পরের দিন বাড়ি যাবো। সেটাই বলে এসেছি দিদিকে, আদৌ পসিবল হবে কিনা জানি না।
চিতু
তো দেখো দুটোকে একসাথে কোলে নিয়েছে, ও কি পারে নিতে বলো। আর আমার মেয়েও উঠবে সাথে, আর ওর মনাও উঠবে সাথে, বুঝতে পারছো কি একটা ঝামেলা। আর সবাই মিলে আমাদের এখন রাস্তায় ছাড়তে এসেছি, যেহেতু আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, তাই সবাইকে টাটা দিয়ে এখন যাচ্ছি।
বল আমরা বাড়ি যাচ্ছি।
নাতিরি এমন বানাইছে তা।
হ্যাঁ এই দেখো হাই করছি, দেখো দেখো হাই করো, বল আমরা বাড়ি যাচ্ছি।
হুম, ওই যে হাই হাই, এই দেখো দেখিস তা বাড়ি যাচ্ছি আমরা।
কোথায় যাবো? টাটা গেছিলাম, টাটা গেছিলাম,
ও টাটা।
দেখতেই পারলে শাশুড়ি বৌমা গল্প করতে করতে বাড়ি যাচ্ছি, মা ওই দিক দিয়ে বাড়ি চলে গেল, আর আমি এদিক দিয়ে আমাদের মানে বারাসাতের বাড়িতে আসছি।
আমরা বাড়ি যাচ্ছি।
আর বোন এখানে এই লস্যিটা দেখলেও কিন্তু অবশ্যই খাবে, তোমরা আমার আগের ভিডিওতেও দেখেছো হবে হয়তো। বোন এই লস্যিটা কিন্তু খেতে খুব ভালোবাসে, একটাই কিনেছে। আমি বললাম দেখ খুব ঠান্ডা, একটাই কেন, আর যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো বেশি ঠান্ডা খাবো না। তো বোন একটাই কিনেছে ম্যাঙ্গো লস্যি, আমি ওর ওখান থেকে একটুখানি খাবো, বললাম যে আমাকে দে, আমাদের কীভাবে তাকাচ্ছে দেখো, কেন বলছি কি তুই কিনিসনি কেন, তুই আমার এখান থেকে খাবি। তাও বললাম বুনু একটুখানি দে, ও যে একটুখানি দিল। আরও আমারটা দেখে ও একটুখানি খেয়েছে, এত ঠান্ডা মুখ থেকে ফেলে দিয়েছে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আর এখান থেকে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি অটো স্ট্যান্ডের দিকে, যেহেতু বাসাতে অটো ধরবো ওই জন্য। এখানেও দেখছি খুব নাচাগানা হচ্ছে, কারণ যেহেতু বিশ্বকর্মা পুজো বুঝতেই পারছো সবাই একটু নাচাগানা করতে পছন্দ করে। আর আমরা এখান থেকে অটো ধরে নিয়েছি, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর বোন সামনে বসেছে, বোন আসার সময় সামনের সিটটাই পেয়েছিল, আর আমি আর আরু এভাবে পেছনে বসেছি। আরও কিন্তু ঘুম এসে গেছে, ও যেহেতু আজকে সারাটা দিন ঘুমায়নি। আজকে ভিডিওটা এইটুকুই ছিল, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।